ভয়ে থর থর করে কেঁপে উঠলেন ট্রাম্প। ইরানের কড়া হুঁশিয়ারিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে মন্তব্য করার পর যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র জেনারেল আবুল জাফর শেখরাচি বলেন, খামেনির দিকে যদি কেউ আগ্রাসনের হাত বাড়ায় তাহলে সেই হাত কেটে ফেলা হবে। তিনি আরও বলেন, শুধু হাত নয়, প্রয়োজন হলে শত্রুপক্ষের পুরো পৃথিবী আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। সম্প্রতি ট্রাম্প এক সাক্ষাৎকারে খামেনির শাসনের অবসান হওয়া উচিত বলে মন্তব্য করেন। খামেনিকে তিনি অসুস্থ মানুষ বলেও কটাক্ষ করেন। এরপর ইরানের পক্ষ থেকে আসে ভয়ঙ্কর হুঁশিয়ারি। বিশ্লেষকদের মতে এই বক্তব্যের ফলে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা আরও বেড়ে গেল। বিশেষ করে মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের আশঙ্কাও করেছেন অনেকে। তাহলে কি এই হুমকি শুধু কথার মধ্যেই থাকবে, নাকি বাস্তব রূপ নেবে আন্তর্জাতিক সংঘাতে, সেটাই এখন দেখার বিষয়। Shafiul, True News.